আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া এর নিয়োগের প্রাথমিক বাছাই পরীক্ষা 2025 MCQ type এর কেন্দ্র ভিত্তিক আসন বিন্যাস, সময়সূচি ও পরীক্ষা পরিচালনার নির্দেশনা প্রকাশ করেছে। পরীক্ষা কেন্দ্র প্রতিষ্ঠান ভিত্তিক আসন বিন্যাস: Bogura Cantonment Public School and College Bogura, Sherwood International Pro School and College Sherpur Bogura, Sherpur সরকারি college Sherpur Bogura, Sherpur Town Club Public Library মহিলা honours college Sherpur Bogura, Summit School and College Sherpur Bogura, Mujibur Rahman Majnu বালিকা উচ্চ বিদ্যালয় শেরপুর বগুড়া, পল্লী উন্নয়ন Academy Laboratory School and College Bogura. এই ৭টি প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। আর পরীক্ষার যে সময়সূচি এবং করণীয় যে কার্যক্রম সেগুলা বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।